শুরু হয়ে গেছে GSM Alo Borneo rent service. এখন থেকে আবার বোর্নিও সার্ভিসগুলো ওপেন হয়ে গেছে। বোর্নিও রেন্ট সার্ভিস বা জিও সার্ভিসগুলো আপনারা এখনই নিতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। বোর্নিও রেন্ট সার্ভিস কীভাবে নিতে হয় বা কীভাবে নেন সেটা আপনারা অবশ্যই জানেন। যদি না জানেন আমাদের এই ভিডিওটা দেখলে আপনি জানবেন যে কীভাবে আপনি বোর্নিও রেন্ট নেবেন। এছাড়াও আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে কল দিয়ে আপনি চাইলে রেন্ট নিতে পারেন। যদি আপনি নিজে নিজে অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনাকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করে এখানে এসে টাইপ করে দেবেন GSM Alo dot com, লিখে এন্টার করবেন। আপনাদের সামনে GSM Alo ওয়েবসাইটটা চলে আসবে। আসার পর প্রথমে ম্যান আইকনে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। যদি এই ওয়েবসাইটে আপনার অ্যাকাউন্ট না থাকে তাহলে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। যেহেতু আমার এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট আছে আগে থেকেই, তাই আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন হয়ে গেলে সার্চ বারে এসে আমি যদি টাইপ করে দিই বোর্নিও, বোর্নিও লেখার পর বোর্নিও যতগুলো সার্ভিস আছে সবগুলো সার্ভিস এখানে চলে আসবে। আসার পর এখান থেকে যদি আপনারা রেন্ট নিতে চান তাহলে প্রথমে যে সার্ভিসটা আছে এটার উপর আমরা ক্লিক করে দেব। ক্লিক করা হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন বোর্নিও স্কিমেটিক rent বিশ থেকে চল্লিশ মিনিট ফুল অ্যাক্সেস পাবেন। বোর্নিওর ফুল অ্যাক্সেস পাবেন বিশ থেকে চল্লিশ মিনিট। এটার প্রাইস বেশি না, মাত্র সত্তর টাকায় আপনি বোর্নিওর বিশ থেকে তিরিশ মিনিট পেয়ে যাবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তার জন্য আপনাকে কী করতে হবে, আপনার কম্পিউটারে একটা আলট্রাভিউয়ার সফটওয়্যার ডাউনলোড করতে হবে। এখান থেকে আলট্রাভিউয়ার লেখাটার উপর আপনি যদি ক্লিক করে দেন আলট্রাভিউয়ার সফটওয়্যারটা আপনার কম্পিউটারে ডাউনলোড হয়ে যাবে। তারপর ইনস্টল করে ওপেন করে রাখলেই হবে। তারপর এখান থেকে একটু নিচে যাব, অ্যাড টু কার্ডে আমরা ক্লিক করে দেব এটা বাই করার জন্য। তারপর এখান থেকে সব কিছু ঠিকঠাক থাকলে নিচ থেকে চেক আউটে ক্লিক করে দেব। তারপর আমাদের সামনে পেমেন্ট অপশন চলে আসবে। এখান থেকে আমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য তিনটা সার্ভিস দেওয়া আছে, বিকাশ, রকেট, নগদ, যে কোনো একটা মাধ্যমে আমরা পেমেন্ট করতে পারবো। আমরা এই মুহূর্তে বিকাশে পেমেন্ট করবো, তাই বিকাশটা সিলেক্ট করে দেবো। বিকাশ সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে বিকাশ কস্ট সহকারে টোটাল আমাদের পে করতে হবে সত্তর টাকা। আর আমরা এই নাম্বারে টাকাটা পে করে দেব। অবশ্যই এটাতে সেন্ড মানি করতে হবে, যেহেতু এটা পার্সোনাল নাম্বার। আমি এটাতে সেন্ড মানি করে দিচ্ছি। আমার টাকাটা সেন্ড মানি করে দেওয়া হয়ে গেলে এখান থেকে আমার যে নাম্বার থেকে টাকাটা সেন্ড মানি করেছি সেই নাম্বারটা দেবো এবং এখানে একটা ট্রানজেকশন আইডি দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে এখান থেকে একটু নিচে যাব, এখানে একটা টিক মার্ক দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করে দেবো। আমাকে thank you জানিয়ে দেওয়া হয়েছে, তার মানে আমার অর্ডারটা এই মুহূর্তে হয়ে গিয়েছে। এখন অর্ডার কী অবস্থা আছে তা দেখার জন্য আমরা ম্যান আইকনে মাউসটা হোভার করে অর্ডারস যদি ক্লিক করে বা আমরা অর্ডার হিস্ট্রিতে গেলে আমরা দেখতে পারবো অর্ডারটা কী অবস্থায় আছে। তো এটা সবাই জানেন বা আমাদের ডিসক্রিপশনে দেওয়া আগের ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে বুঝে যাবেন। এছাড়াও আপনি আই বাটনে ভিডিওর পেয়ে যাবেন। এছাড়াও আরও অনেক টুল রয়েছে, unlock tool, T F M tool, C F tool, D F T, Griffin unlocker, এই টুলগুলো আপনি ভাড়া পাবেন এখান থেকে। শুধু এখানে এসে সার্চ করে দেবেন। যদি আপনার আনলক টুল প্রয়োজন হয় আনলক টুল, যদি আপনার সিএফ টুল প্রয়োজন হয় সিএফ টুল, ডিএফটি হলে ডিএফটি, টিএফএম হলে টিএফএম, টিএসএম হলে টিএসএম, এবং কি আমরা টিআর টুলও রেন্ট দিয়ে থাকি। যদি আপনি এখানে এসে অ্যান্ড্রয়েড মাল্টি টুল কিংবা যে কোনো টুলের লিখে সার্চ, যদি আপনি টিএসএম টুল লিখে সার্চ করেন তাহলে টিএসএম টুলও আপনি এখান থেকে রেন্ট নিয়ে নিতে পারবেন। আপনার পছন্দের টুলটা এখানে এসে সার্চ করে দেবেন, যে কোনো টুলই হোক না কেন। যদি এখানে রেন্টের সার্ভিস থাকে অবশ্যই আপনার সামনে চলে আসবে। এছাড়া যদি আপনি জিও সার্ভার নিতে চান তাহলে আপনাকে চলে যেতে হবে জিএসএম কোডস ওয়েবসাইটে। তার জন্য আমরা এখানে এসে টাইপ করে দিব জিএসএম কোডস ডট কম লিখে এন্টার করব।
আমাদেরকে সরাসরি নিয়ে চলে আসবে জিএসএম কোর্সের ওয়েবসাইটে। আসার পর এখান থেকে আপনারা যদি রেজিস্ট্রেশন না থাকে রেজিস্ট্রেশন করে লগ ইন করে নেবেন। তারপর এখান থেকে চলে যাবেন সরাসরি জিও সার্ভার থেকে। জিও সার্ভার আসার পর এখান থেকে বোর্নিও আপনি জিও সার্ভার নিতে পারতেছেন মাত্র পঁচিশশো টাকায়। এছাড়া আপনি আনলক টুল পেয়ে যাচ্ছেন জিও সার্ভার, যেটা মাত্র উনচল্লিশশো টাকায়। এছাড়া আরও বিভিন্ন টুল রয়েছে, আপনার পছন্দের টুলটা এখানে দেখে নেবেন। যদি সার্চ করে পেয়ে যান এখান থেকে আপনি জিও সার্ভার থেকে অল্প টাকায় নিয়ে নিতে পারবেন আপনার পছন্দের যে কোনো টুল। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও, আশা করি বুঝতে পেরেছেন কি কি আপনার টুল প্রয়োজন, এটা আপনি এখান থেকে এসে দেখে নেবেন। এবং এখানে রেন্টের জন্য যে কোনো সার্ভিস আপনার যদি রেন্টের প্রয়োজন হয় এখানে এসে সার্চ করে দেবেন। যদি রেন্ট সার্ভিস অ্যাভেলেবেল থাকে আপনার সামনে এরকমভাবে চলে আসবে। আসার পর আপনি এখান থেকে যে সার্ভিসটা প্রয়োজন ওটা বাই করে নিয়ে কাজ করতে পারবেন। তো এই ছোট্ট একটা ভিডিওতে এইটুকু ইনফরমেশন ছিল যে বোর্নিওর রেন্ট সার্ভিসগুলো এবং বোর্নিওর জিও সার্ভার আবারও রানিং হয়ে গিয়েছে। এখন থেকে আপনি চাইলে জিও সার্ভার বলেন বা আপনার বোর্নিও রেন্ট বলেন কিছু সময়ের জন্য ভাড়া নিয়ে ব্যবহার করতে পারবেন। যদি আপনার একটু বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের কমেন্ট সেকশনটাতে আপনি কমেন্ট করে যাবেন এবং এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।